This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয়, ইন্টারপোল কেন শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করছে না? প্রশ্নটা আবার উত্থাপিত হলো এই জন্যে যে বাংলাদেশের মাননীয় আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি মঙ্গলবার দিন ঢাকায় বলেছিলেন যে ইন্টারপোল শেখ হাসিনাকে গ্রেপ্তারের জন্যে রেড কর্নার নোটিশ জারি করেছে। যদিও পরবর্তী সময়তে আইন মন্ত্রক তারা ব্যাখ্যা দিয়েছে এবং জানিয়েছে যে না, এরকম কিছু হয়নি। আমি ধরে নিচ্ছি যে আসিফ নজরুল তিনি খানিকটা হয়তো ভুলবশত তার মুখ দিয়ে কথাটা বেরিয়ে গিয়েছে বা তার কাছে সঠিক তথ্য ছিল না, নানা কারণেই হতে পারে তিনি কথাটি বলেছিলেন। এখন ওনার এই কথাটি, অর্থাৎ আসিফ নজরুল যে কথাটি বলেছেন, সেই সূত্র ধরেই আমরা আজকে আলোচনা করতে চাইছিলাম যে প্রায় তিন মাস কিন্তু হতে চলল, রেড কর্নার নোটিশ কিন্তু ইন্টারপোল জারি করেনি। বাংলাদেশ সরকার মাঝে মাঝেই অনুযোগ করছে যে প্রত্যর্পণ চুক্তি আছে ভারতের সঙ্গে, কিন্তু ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে কোনো রকম উচ্চবাচ্য করছে না। এই অভিযোগের মধ্যে ভুল কিছু নেই, এটা সত্যি যে ভারত সরকার শুধুমাত্র বাংলাদেশ সরকারের তরফে যে নোট ভার্বাল, অর্থাৎ যেটাকে বলা হয় স্বাক্ষরহীন চিঠি, সেই চিঠির প্রাপ্তি স্বীকার ভারতের পররাষ্ট্র মন্ত্রক করেছে, কিন্তু শেখ হাসিনাকে ফেরানো হবে কিনা বা না ফেরানোর সিদ্ধান্ত এরকম কোনো বিষয়ে কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রকের যিনি সরকারি মুখপাত্র রণদীপ জয়সওয়াল, তিনি কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলছেন না। তার মানে ভারত সরকার বিষয়টিকে এখনো পর্যন্ত যা বোঝা যাচ্ছে যে হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারত সরকার এখনই কোনো উচ্চবাচ্য করতে নারাজ। ফলে বাংলাদেশ সরকারের অনুযোগ, অভিযোগ, রাগান্বিত হওয়া এর যথেষ্ট কারণ আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ইন্টারপোল সে তো ভারত সরকার নয়, সে ভারত সরকারের অধীনস্থ কোনো সংস্থাও নয়, সে হচ্ছে আন্তর্জাতিক অপরাধী পুলিশ অর্গানাইজেশন, যারা আন্তর্জাতিকভাবে যারা অপরাধী স্বীকৃত হবে তাদেরকে গ্রেপ্তার করার দায়িত্ব হচ্ছে এই আন্তর্জাতিক প্রতিষ্ঠানটির। এবং এখানে একশো চুরানব্বইটি দেশ তার সদস্য, একশো চুরানব্বইটি দেশেরই একই অধিকার এবং এই সংস্থা কোনো দেশের অধীনস্থ নয়, ফলে ভারতের অধীনস্থ নয়। স্বভাবতই এই প্রশ্নটা কিন্তু খুব প্রাসঙ্গিক যে ভারত সরকার দিচ্ছে না তার দ্বিপাক্ষিক এবং পররাষ্ট্র নীতি, হাসিনাকে তারা সুরক্ষা দিতে চায়, নানাবিধ কারণ আছে ভারত সরকারের হাসিনার ব্যাপারে প্রত্যর্পণের ব্যাপারে উচ্চবাচ্য না করার। কিন্তু ইন্টারপোল তারা কেন দিচ্ছে না, তারা কেন রেড কর্নার নোটিশটা এখনো জারি করলো না? আপনাদের হয়তো অনেকেরই মনে থাকবে যে যে প্রতিষ্ঠান, বাংলাদেশের যে প্রতিষ্ঠান অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে sheikh hasina র বিরুদ্ধে অনেকগুলি মামলা হয়েছে, তার একটি মামলাতে sheikh hasina সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারির জন্যে বাংলাদেশ সরকারের তরফে এবং বিশেষ করে বাংলাদেশ পুলিশের তরফে ইন্টারপোলের কাছে আর্জি জানানো হয়েছিল। কেন ইন্টারপোলকে আর্জি জানানো হলো প্রত্যর্পণের আগেই, অর্থাৎ ভারত সরকারের কাছে প্রত্যর্পণ না চেয়ে কেন ইন্টারপোলের কাছে যাওয়া হলো, এই ব্যাপারে একটি ব্যাখ্যা দিয়েছিলেন সরকারি আইনজীবী তাজুল ইসলাম। তিনি বলেছিলেন যে প্রত্যর্পণ একটা দীর্ঘ প্রক্রিয়া, তার থেকে ইন্টারপোলের মারফত আমরা সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে এনে আদালতের কাঠগড়ায় তুলব। তখন যেন মনে হয়েছিল যে ইন্টারপোলের কাছে চিঠি গিয়েছে, তারা সঙ্গে সঙ্গেই রেড কর্নার নোটিশ জারি করে দেবে। আপনাদের অবগতির জন্য জানাই যে বাংলাদেশের চৌষট্টি জন চৌষট্টি জন ব্যক্তি সম্পর্কে কিন্তু ইন্টারপোলের এখন রেড কর্নার নোটিশ জারি করা আছে। অর্থাৎ এই ছেষট্টি জনকে গ্রেপ্তার করার জন্যে তাদেরকে যেখানেই পাওয়া যাবে একশো চুরানব্বইটা দেশকেই বলা আছে এবং তাতে যে নথিপত্র দেওয়া আছে তাতে তাদের নাম, তাদের বায়োলজিক্যাল নানান ধরনের বায়োমেট্রিক নানান ধরনের তথ্য এবং আরও তাদের অপরাধের মানে বিস্তারিত বিবরণী সবকিছু এই চৌষট্টি জন সম্পর্কে দেওয়া আছে, ভারত সরকারের কাছেও আছে। sheikh hasina র বিরুদ্ধে যদি রেড কর্নার নোটিশ জারি হতো তাহলে সেটা পঁয়ষট্টিতম রেড কর্নার নোটিশ জারি হবে, কিন্তু সেটা হয়নি। আপনারা এর ইতিপূর্বে এটাও জেনেছেন যে তারেক জিয়া, তার বিরুদ্ধে দুর্নীতির মামলাতে রেড কর্নার নোটিশ জারির একটা উদ্যোগ এবং ফাইনালি রেড কর্নার নোটিশ জারিও হয়েছিল, কিন্তু তারেক জিয়া বিএনপির যিনি কার্যনির্বাহী চেয়ারম্যান, তার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ ইন্টারপোল অবশেষে প্রত্যাহার করে নেয় যখন তারেক জিয়ার আইনজীবীরা ইন্টারপোলের যে আইনি ব্যবস্থা আছে সেইখানে তারা যখন অ্যাপিল করে এবং সেখানে ইন্টারপোল মেনে নেয় যে না, তারেক জিয়ার বিরুদ্ধে এইভাবে রেড কর্নার নোটিশ জারি করাটা ঠিক হয়নি, তারা প্রত্যাহার করে নেয়। আপনারা যদি ওয়েবসাইটে যান, ইন্টারপোলের ওয়েবসাইটে, তাহলে দেখবেন যে সেখানে তারেক জিয়ার নাম নেই, কিন্তু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বাংলাদেশের, মানে এক অর্থে গুরুত্বপূর্ণ, তার নাম কিন্তু সেখানে আছে, আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ কে না, আবুল কালাম আজাদ হচ্ছে দু হাজার তেরো সালে সেখানে ওই মানবতা বিরোধী অপরাধের যে বিচার হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh hasina সরকারের সময়ে, সেই সময়তে বিচার চলাকালীন এই আবুল কালাম আজাদ তিনি দেশ থেকে পালিয়ে যান।
তার যে সাজাটি হয়েছে সেটি কিন্তু মৃত্যুদণ্ড। অর্থাৎ যদি কোনো দেশে তিনি ধরা পড়েন এবং সেই দেশ যদি মনে করে যে তাকে বাংলাদেশ সরকারের হাতে প্রত্যর্পণ করা হবে, তাহলে বাংলাদেশের আদালত আবার কিন্তু তার এই পুরনো সাজা কার্যকর করার কথা বলতে পারে, আবার সাজা মকুবও হয়ে যেতে পারে। কারণ আমরা এখন তো বাংলাদেশে দেখছি যে সাজা মকুবের একটা যেন মরশুম শুরু হয়েছে, উৎসব শুরু হয়েছে, যে এত দ্রুত যে সাজা মকুব করা যায় আমরা এটা জানতাম না। অর্থাৎ আমরা জানতাম যে সাজা মকুব নিশ্চয়ই হয়, কিন্তু মকুবের একটা পদ্ধতি আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেসব পদ্ধতির কোনো বালাই নেই। যাকে সরকার মনে করছে নির্দোষ তাকে আদালতের কাছে সেই মতন নির্দেশ যাচ্ছে এবং আদালত তাকে নির্দোষ বলে খালাস করে দিচ্ছে। যাই হোক, আমি সেই প্রসঙ্গে আজকে যাচ্ছি না। আমি এবারে ফিরে আসি বাংলাদেশের কয়েকটি তথ্য আপনাদেরকে আমি প্রথমে বলে নিলাম। এইবার আমি আসছি যে তাহলে শেখ হাসিনার ব্যাপারে কেন ইন্টারপোল নীরব? এটা অনেকের ধারণা যে একটি সরকার অর্থাৎ সদস্য দেশ যদি ইন্টারপোলকে বলে যে অমুকের সম্পর্কে আমাদের কাছে এই অভিযোগ আছে, তুমি একে ধরে দাও, কারণ সে দেশে নেই, তারপরেই যে ইন্টারপোল তার নামে নোটিশ জারি করে দেবে, red corner notice. Red corner notice জারির বিষয়টাও বলি, এটার মানে হচ্ছে যে সদস্য দেশগুলিকে ইন্টারপোল বলছে যে এই ব্যক্তি যদি তোমার দেশে অবস্থান করে এবং তাহলে তাকে গ্রেপ্তার করো, গ্রেপ্তার করে তার যে দেশ তাকে সেই দেশের হাতে প্রত্যর্পণ করো। এই হচ্ছে পদ্ধতিটি। কিন্তু তার আগে তো রেড কর্নার নোটিশটা জারি করতে হবে। এই নোটিশ জারি করার ক্ষেত্রেও কিন্তু বলা আছে যে সতেরো রকম অপরাধের কথা বলা আছে। তার মধ্যে খুন অবশ্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানব পাচার একটা গুরুত্বপূর্ণ বিষয়, মাদক পাচার একটা গুরুত্বপূর্ণ বিষয়, শিশুদের ওপরে যে শিশুদের মানে চোরা কারবার সেইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই এরকম সতেরোটা অপরাধ ডিফাইন করা আছে, উগ্রপন্থী কার্যকলাপের সঙ্গে যুক্ত অর্থাৎ জঙ্গিপনা, এরকম সতেরোটি অপরাধের কথা ওর মধ্যে বলা আছে। সেই তালিকা অনুযায়ী এক নম্বর ধারা যেটা এক নম্বর যে অপরাধ তালিকায় আছে সেটি হচ্ছে খুন। শেখ হাসিনার বিরুদ্ধে খুনের মদত দেওয়া, ষড়যন্ত্র করা, এই ধরনের অভিযোগ আছে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে কেন তারা এইটা জারি করছে না? প্রশ্নটা এইটা প্রশ্নটা এই জন্যে যে প্রাসঙ্গিক যে প্রায় তিন মাস হতে চললো, ইন্টারপোলও কিন্তু কোনো রকম উচ্চবাচ্য করছে না। ভারত সরকার তো তবু বাংলাদেশ সরকারের চিঠির প্রাপ্তি স্বীকার করেছে, কিন্তু ইন্টারপোল কিছু জানিয়েছে বাংলাদেশ সরকারকে এমন দাবিও কিন্তু বাংলাদেশ সরকার করছে না। প্রশ্ন হচ্ছে ইন্টারপোল নীরব কেন? ইন্টারপোল নীরব এই জন্যে যে কতগুলি বিষয় আছে যেগুলি সাধারণভাবে আলোচনায় আসে না। যেটা প্রথমেই বলছিলাম যে কেউ প্রত্যর্পণ চাইলেই বা নোটিশ জারি করতে বললেই তারা নোটিশ জারি করে দেবে না। কতগুলো বিশেষ ক্ষেত্র আছে। প্রথমত দেখতে হবে যে মামলাটা সেটা রাজনৈতিক মামলা কিনা, কোনো মিলিটারি সংক্রান্ত অর্থাৎ সেনা অভ্যুত্থান সংক্রান্ত কোনো বিষয় এর সঙ্গে যুক্ত কিনা, কোনো জাতিগত দাঙ্গা বা জাতিগত সংঘর্ষ সংঘর্ষ সংঘাত এর সঙ্গে যুক্ত কিনা, অর্থাৎ যে ব্যক্তির প্রত্যর্পণ বা যে ব্যক্তির সম্পর্কে রেড কর্নার নোটিশ জারি করতে বলা হচ্ছে তার ক্ষেত্রে এইগুলো অ্যাপ্লিকেবল কিনা। এবং ইন্টারপোল আরও একটা জিনিস দেখে যে যারা যে দেশের নাগরিক সম্পর্কে রেড কর্নার নোটিশ জারি করতে তারা যাচ্ছে সেই দেশের বিচার ব্যবস্থা, সেই দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি সেইগুলো কি অবস্থায় আছে এগুলো কিন্তু তারা দেখে, তবেই তারা এই নোটিশটা জারি করে। অর্থাৎ একগুচ্ছ অপরাধের কথা জানালেই কিন্তু নোটিশ জারি হবে না, প্রতিটি অপরাধের সপক্ষে উপযুক্ত তথ্য প্রমাণ সেগুলি দিতে হবে, আদালত গ্রাহ্য তথ্য প্রমাণ দিতে হবে। অর্থাৎ কোনো একটি আদালত সেই নথিপত্রগুলোকে গ্রহণ করেছে, তারা বলেছে যে হ্যাঁ এই অপরাধটা হয়েছে, এরকম অনেক একটা লম্বা প্রসিডিওর আছে। বাংলাদেশের ক্ষেত্রে যে বিষয়টি ইন্টারপোলের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেটা হচ্ছে দুটি বিষয়। একটি হচ্ছে যে এত বেশি মামলা সে দেশে রাজনীতিকদের বিরুদ্ধে, অর্থাৎ সাবেক আওয়ামী লীগ সরকারের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। যেমন sheikh hasina তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে প্রায় তিনশো মামলা আছে এবং তার মধ্যে আড়াইশো মামলা হচ্ছে খুনের মামলা, যেখানে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী তিনি এই খুনের ঘটনাগুলির সঙ্গে যুক্ত। গুমের অভিযোগ আছে, অভিযোগগুলো সত্য মিথ্যা আমরা তার মধ্যে যাচ্ছি না, কিন্তু যখন গণহারে এই ধরনের অভিযোগ দায়ের হয় কোনো দেশে, তখন বোঝা যায় যে সেখানে আসলে কোনো ন্যায় বিচার প্রিভেল করছে না, অর্থাৎ আইনের শাসন সেখানে নেই। আদালতে গিয়ে যে যার মতো যার বিরুদ্ধে যা মনে হচ্ছে মামলা করে দিচ্ছে। আমরা তো এখন দেখতেও পাচ্ছি যে গণ অভ্যুত্থানের সময় মৃত অনেক ব্যক্তি এখন কিন্তু টেলিভিশনের পর্দায় টক শোতে অংশ নিচ্ছেন, অথচ মিডিয়াতে খবর বেরিয়েছিল যে অমুক জায়গায় তিনি নিহত হয়েছেন, অমুক জায়গায় তাকে পুলিশ পিটিয়ে মেরেছে। এমনও হচ্ছে যে যিনি মৃত বলে বলা হচ্ছে, যার দাফন করা হয়েছে বলা হচ্ছে, তিনি দেখা যাচ্ছে যে ফিরে এসে বলছেন যে না, এরকম কোনো কিছু ঘটেনি, এটা সম্পূর্ণ ভুয়ো কথা। এরকম অনেকগুলি ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটেছে। এছাড়া যেটা আমি বলছিলাম যে পাঁচ আগস্টের পর যেভাবে গণহারে মামলা দায়ের হয়েছে সাবেক মানে সরকারের নেতা মন্ত্রী সমর্থকদের বিরুদ্ধে, তার ফলে দেশের বিচার ব্যবস্থা, দেশের আইন ব্যবস্থা, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচার আচরণ, এই সব কিছুই কিন্তু বড় প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। স্বভাবতই ইন্টারপোল হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যাদের কাছে মানবাধিকার কিন্তু খুব গুরুত্বপূর্ণ, রাজনৈতিক অধিকার খুব গুরুত্বপূর্ণ, নাগরিক অধিকার খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ কারো বিরুদ্ধে একটা অভিযোগের ডালি সাজিয়ে তাদের সামনে পেশ করলেই তারা সেটা গ্রহণ করবে এই রকম কিন্তু বিষয়টি নয়। ফলে sheikh hasina র বিরুদ্ধে ক্ষেত্রে যে বিষয়টি হয়েছে বলে মনে করা হচ্ছে যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তার বিরুদ্ধে মামলাগুলি হয়েছে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা, এই সব কিছু কিন্তু ইন্টারপোলের বিবেচনায় যে কারণে তারা থমকে দাঁড়িয়েছে যে তারা এখনো সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে বা sheikh hasina র বিরুদ্ধে তারা রেড কর্নার নোটিশটি জারি করেনি। ফলে সামগ্রিকভাবে গোটা জিনিসটা কিন্তু আসলে এটাও একদিক থেকে ইউনূস সরকারের জন্য একটা মুখ পুড়েছে বলা যায়। অর্থাৎ যে একটা সরকার দুবার, প্রথমবার তারা নোটিশ পাঠায়, চিঠি পাঠায়, আবার তারা রিমাইন্ডার পাঠিয়েছে, কিন্তু ইন্টারপোল কোনো রকম উচ্চবাচ্য করছে না। এটা একটা সরকারের মর্যাদার প্রশ্নও বটে। ফলে সরকার যখন এই ধরনের পদক্ষেপ করে তখন তার এই জিনিসগুলো কিন্তু বিচার বিশ্লেষণ করা উচিত ছিল। কিন্তু আমাদের যেটা মনে হয় যে যেভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের হচ্ছে, মামলার শুনানি হচ্ছে, বিচারক বলছে যে অমুক দিনের মধ্যে একে হাজির করো, তমুক দিনের মধ্যে এই করো, এই গোটা জিনিসটা আসলে যেটা দাঁড়াচ্ছে সেটা বোধহয় খানিকটা বিচার ব্যবস্থা, আইনি ব্যবস্থাকে নিয়ে খানিকটা ছেলে খেলা, এবং তার ফলে হাসিনার সম্পর্কে যেমন রেড কর্নার নোটিশ জারি হচ্ছে না, গোটা বিষয়টা কিন্তু বাংলাদেশ সরকারের জন্যে অত্যন্ত অমর্যাদাকর হয়ে দাঁড়িয়েছে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।